আলামিন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আজকের ভিডিওতে টয়োটা ইস্কয়ার 2015 মডেল, 2020-এর রেজিস্ট্রেশন। গাড়ির কন্ডিশনটা খুবই ফ্রেশ, পাল কালার, সামনে পিছনে গাড়িগুলো গাড়ির গ্লাস অরিজিনাল আছে। তারপর আপনার ইয়ে আছে, ওই যে গ্লাস সেন্সর আছে। গ্রিলটা দেখছেন ভাই, খুবই সুন্দর ফ্রেশ কন্ডিশনের।
খুব সুন্দর গ্রিল।
Projection headlight, fog light গাড়ির সাথে অরিজিনাল। পার্কিং সেন্সর আছে, এই দেখেন
জি জি, অ্যাক্টিভ
অ্যাক্টিভ আছে, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, কোনো ধরনের হিটিং ইস্যু নাই। টায়ারের সাপোর্টটাও কিন্তু খুবই ভালো দিবে। দেখায় আপনার গ্লাসটা অরিজিনাল কিনা।
এবং গাড়ির সাথে গ্লাস। 2015 মডেল, 20 সালের registration,
2015 model, 20 সালের রেজিস্ট্রেশন, ঢাকা মেট্রো 56 সিরিয়াল, 5154। এটা কিন্তু ওয়ান ডোর পাওয়ার, এটা কিন্তু ভিতরে biscuit interior,
one door power, captain seat সহ পাচ্ছেন, central AC এবং ভিতর হচ্ছে বেজ ইন্টেরিয়র।
captain seat,
চমৎকার একটা গাড়ি, octane and hybrid,
octane and hybrid. পিছনের কন্ডিশনটা দেখেন, পিছনের কন্ডিশন খুবই ফ্রেশ কন্ডিশন।
back part.
ব্যাকলাইট অরিজিনাল গাড়ির সাথে। ব্যাকডালাইট একটু খুলে দেখাই।
জি, অনেক স্পেস,
এটাতে কিন্তু একটা স্পেয়ার চাকা আছে,
ব্যাটারি হেলথ ভালো আছে
ব্যাটারি আছে। হ্যাঁ, ব্যাটারি হেলথটা খুবই ভালো আছে।
এবং টোটাল 7 সিটার গাড়ি, Toyota Noah Esquire। আর স্কোয়ার গাড়ি আপনাদের এখানে অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল আছে ভাই, স্কোয়ার তেলের অ্যাভেলেবেল আছে। চারটা চাকায় ফ্রেশ কন্ডিশনের, চারটা চাকায় ফ্রেশ কন্ডিশনের।
জি জি, এবং এটা ওয়ান ডোর পাওয়ার ভাই।
জি, এটা সুইচ, মাস্টার সুইচ অ্যাক্টিভ আছে এখনো।
আর মাইলেজ দেখাচ্ছে 68,000 ভাই।
এটা কিন্তু অরিজিনাল মাইলেজ জেনুইন।
চলেন এবার ইঞ্জিনটা দেখি। এই হচ্ছে ইঞ্জিন রুম,
ইঞ্জিন রুম এটা দেখেন এখনো ফ্রেশ কন্ডিশন।
এগুলো সব জাপানি স্টিকার ভাই,
জি, জাপানি স্টিকার, চেসিস মার্সেল এখনো খুবই ফ্রেশ কন্ডিশন,
চেসিস মাসেল একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
ফ্রেশ কন্ডিশনের। এসির পারফরমেন্সটা খুবই ভালো। হেডলাইটগুলো এখনো অরিজিনালি দেখেন।
জি জি, এবং সিসি হচ্ছে আপনার 2000, সরি 1800, সিসি হচ্ছে 1800।
1800, 1800 সিসি, 1800। মডেলটা হচ্ছে 2015 মডেল, 2020-এর রেজিস্ট্রেশন।
ভাই দামটা কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছিলাম 22,50,000 টাকা। আস্কিন প্রাইস, আলোচনা করার সুযোগ আছে।
আপনাদের মোবাইল নম্বর?
আমাদের মোবাইল নাম্বারটা হচ্ছে 01734901418। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, বিজি প্রেস স্টাফ কোয়ার্টার মসজিদের পাশে, হোটেল হলিডে সাত রাস্তার মাঝামাঝি, রিয়াজ কার সেন্টার।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।